আমরা কিন্তু রকে জানি, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস। এই র কিন্তু এখানে সবচেয়ে বেশি মার খাবে হচ্ছে ওদের টেকটিক্যাল যে ইন্টেলিজেন্সটা, মানে হচ্ছে মাঠ পর্যায়ের কাজ। এতদিন যাবত আমাদের স্বাধীনতাটা দাবানো ছিল, আমরা এখন মন খুলে কথা বলতে পারছি।
এবং তারা একটা কথা বলেছেন কিন্তু যেখানে pro Indian pro Pakistani, হ্যাঁ, কারো কোনো কারো কোনো জায়গা হবে না, প্রো বাংলাদেশি রাজনীতির এখানে জায়গা হবে।
right, এটাই বলতে চাচ্ছিলাম। বাংলাদেশের শত্রুরা এখন কি করবে? শত্রুদের কথা আমি একটু পরে একটু যোগ করবো আপনাকে। তো আপনার এই আত্মপ্রকাশ সম্পর্কে আপনার অনুভূতি প্লাস, এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, আজকে কিন্তু মানিক মিয়া এভিনিউতে অনেক বিশাল জায়গা এবং সেখানে কিন্তু পুরোপুরি লোক লোকে লোকারণ্য হয়ে গেছে, এবং যে প্রথম যে মানে শক্তিমত্তার যে একটি প্রদর্শন এবং যে মানে মানুষের যে জনসমাগম, প্রত্যেকটা অ্যান্টি ফ্যাসিজম যে পার্টিগুলো আছে তাদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ দাওয়াতে, এটাকে আপনি কিভাবে দেখবেন বাংলাদেশের রাজনীতির এই সময়?
আচ্ছা, তো ধন্যবাদ। আমরা বরাবর মতো আজকেও আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। তো প্রথমেই আজকে যেই দলটির আত্মপ্রকাশ ঘটল, জাতীয় নাগরিক পার্টি এবং ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি, আমরা তাদেরকে স্বাগত জানাই এবং এটা প্রত্যাশা করি যে এই নাগরিক জাতীয় নাগরিক পার্টি তারা শীঘ্রই খুব সফল হবে। তো আজকে তারা যখন এই মঞ্চে উদ্বোধন করতে গিয়েছিল এবং তারা যখন আত্মপ্রকাশ করেছিল, তাদের কিন্তু কয়েকটা জিনিস একটু সিগনিফিকেন্ট লেগেছে। প্রথমত মঞ্চে কিন্তু কোনো চেয়ার ছিল না, মানে কোনো নেতৃবৃন্দ চেয়ারে বসেন নাই। আমাদের সেই সনাতনী চিরচেনা পদ্ধতি, যেখানে হাঁটু গেড়ে হাঁটু বিছিয়ে বসার যেই এটা এটা তাদের মধ্যে ছিল।
চিরচেনা
তারা পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করেছে এবং এর পরবর্তীতে অন্যান্য ধর্মগ্রন্থ থেকেও পাঠের ব্যবস্থা করেছেন তারা। এর পাশাপাশি যে রাজনৈতিক যে সমস্ত দলগুলো ছিলেন, হ্যাঁ, তাদেরকে তারা আমন্ত্রণ জানিয়েছে, তারা সেখানে উপস্থিত ছিলেন। এরপরে আরো কিছু জিনিস ছিল, সেটা হচ্ছে আজকে কিন্তু হাসনাত আব্দুল্লাহ, হ্যাঁ, আজকের একজন পলিটিক্যাল লিডার, সেই মঞ্চে কিন্তু তার সেই সবুজ জার্সি পরে, আইকনিক সবুজ জার্সি, যে জার্সি পরে সে ডিবির অফিসে বসে ছিলেন, হ্যাঁ, সেই জার্সি পরে সেখানে উপস্থিত হয়েছেন।
আইকনিক
আর নাহিদ ইসলাম তার সেই মাথায় লাল পতাকা, যে পতাকা নিয়ে এক দফার দাবি দিয়েছিলেন, সিম্বলিকগুলো, হ্যাঁ, সেই সিম্বলিকগুলো তারা ছিল এবং তারা আত্মপ্রকাশ করেছেন।
গণ অভ্যুত্থানের যে চিরচেনা যে লুক, তাদের সেই লুক নিয়ে
একটা প্রত্যাশা, বিশাল একটা প্রত্যাশাকে সামনে রেখে তারা যেভাবে আজকে অবতীর্ণ হলেন এবং প্রথম লুকটা যে মানিক মিয়া এভিনিউ লোকে মানে সমাগম হয়ে গেলে, মানিক মিয়া এভিনিউ এটা একটা ঐতিহাসিক ভিত্তি আছে, এখানে রাজনৈতিক দলের সমাবেশগুলো এটার খুব একটা ঐতিহাসিক ভিত্তি আছে। তারপর তারা ঐতিহাসিকতা এখানে দেখিয়েছেন, সংসদকে সামনে রেখে জনগণকে অ্যাপ্রোচ করার মাধ্যমে এবং সব রাজনৈতিক দলগুলোকে তারা দাওয়াত দিয়েছেন, তারা সেখানে গিয়েছে।
এবং সংসদকে সামনে রেখে,
তো আমার মনে হয় যে এই পুরো জিনিসটা মিলিয়ে, এবং তারা একটা কথা বলেছেন কিন্তু যেখানে pro Indian pro Pakistani, হ্যাঁ, কারো কোনো কারো কোনো জায়গা হবে না, প্রো বাংলাদেশি রাজনীতির এখানে জায়গা হবে।
right, এটাই বলতে চাচ্ছিলাম।
এবং সারা বিশ্বে এখন কিন্তু মানে প্রো কান্ট্রি, এমনকি ডোনাল্ড ট্রাম্পকে আপনি দেখুন, জার্মানিতে দেখুন এখন যে যে উত্থানটা হলো, সব জায়গায় কিন্তু প্রো কান্ট্রি, মানে ওই দেশের হ্যাঁ প্রো নেশন যে পার্টিগুলো, এগুলোর উত্থান ঘটছে এবং আশা করছি বাংলাদেশ একটা বাংলাদেশপন্থী, রিয়েল বাংলাদেশপন্থী পার্টি হিসেবে এই ন্যাশনাল সিটিজেন পার্টি আত্মপ্রকাশ করবে এবং মানে আত্মপ্রকাশ তো করেছে, মানে ভবিষ্যতের রূপ নেবে, কাজ করবে।
প্রো নেশন আর কি কাজ করবে আর কি। তবে জহির ভাই, এখানে একটা আরেকটা জিনিস বলে রাখি, দেখুন এখানে এই এনসিপি আসার আগ দিয়ে মাঠে কিন্তু যাদের এই ফ্যাসিস্টদের দোসর এবং যারা হচ্ছে এই সহযোগী যারা ছিল তাদের ভিতরে কিন্তু একটু চাপা উত্তেজনা এবং কি হয় না হয়, হ্যাঁ, এরকম একটা ব্যাপার ছিল। এবং তারা কিন্তু জনসমাগম নিয়ে, আমি দেখেছি, কথা শুনেছি অনেকের, জনসমাগম নিয়ে তাদের একটু একটু তাচ্ছিল্যের একটা ভাব ছিল, কিন্তু সেটি কিন্তু আজকে কিন্তু
না, ওই তাচ্ছিল্যের ভাব যদি আপনি বলেন, আপনার কি মনে আছে তেসরা আগস্ট আমরা তিন আগস্ট আমরা গিয়েছিলাম শহীদ মিনারে, তখন ওই যে কি মোহাম্মদ আলী আরাফাত কি বলেছিল, ওরা চেয়েছিল অনেক লোক আনতে, আজকে দশ হাজারের বেশি লোক হয় না, এই রাগের মুখে মাথায় ওরা এক দফার ঘোষণা দিয়ে দিয়েছে।
শহীদ মিনারে হুম
তো আজকেও তো কথার কথা যদি ধরে নেই যে লোক হয় নাই, এই রাগের মাথায় যদি তারা আরো ভালো কিছু করতে পারে তো সেটা ভালো।
দিয়ে দিয়েছে, রাইট। তো এখন হচ্ছে যে এখানে একটা জিনিস, আরেকটা ব্যাপার হচ্ছে কি যে মানে নতুন দল আসলে এখানে ডানপন্থীও না বামপন্থীও না, একটা মধ্যমপন্থী বাংলাদেশের দল, সবাই আমরা স্বাগত জানাই। এবং ডেফিনেটলি আমরা আশা প্রকাশ করব যে বাংলাদেশের স্বার্থের সাথে যেন কোনো কম্প্রোমাইজ না করে এই পার্টি। এবং অনেকে আরেকটা জিনিস ব্যাপার কি জানেন, যে আমরা মনে করি কি নতুন একটা পার্টি আসছে, ঘুষ খাবে না, চাঁদাবাজি করবে না, তারপর হচ্ছে কাউকে গালি দিবে না।
ইয়েস,
ভাই, এই রকম এতটা পিওর দল আপনি এই এখন আপনি এই পৃথিবীতে খুঁজে পাবেন? আপনাকে একটা মোটা দাগে একটা জিনিস তাদেরকে জাজমেন্ট করতে হবে। আচ্ছা ঠিক আছে, ওরা এই দল বাংলাদেশের স্বার্থের সাথে কখনো তারা তারা বেইমানি করবে না, কম্প্রোমাইজ করবে না।
কম্প্রোমাইজ করবে না,
মানে এখন আপনি যদি মসজিদের ইমামের সাথে নতুন দলের তুলনা করেন তাহলে কিন্তু হবে না, আপনাকে কিন্তু প্রথমেই ছাড় মানসিকতা দিয়ে রাখতে হবে। এতদিন যাবত আমাদের স্বাধীনতাটা দাবানো ছিল, আমরা এখন মন খুলে কথা বলতে পারছি। সো এই জায়গাতে আমার মনে হয় যে নতুন দল তারা খুব ভালো কাজ করবে, ভালো কাজ করবে।
খুব ভালো ভূমিকা রাখবে এখানে।
এখানে আমাদের এখানে নতুন দলের মাধ্যমে আমরা মানে একদমই পুরোপুরি পিওর হয়ে যাব, মিথ্যা বলবো না, ঘুষ খাবো না, দুর্নীতি চলে যাবে, এটা তো আসলে এটা হয় না।
এটা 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 হবে না, কিন্তু এখান থেকে শুরুটা হতে পারে।
এটা আমাদের শুরুটা হতে পারে, রাইট? তারা যে সাহসটা দেখিয়েছে
হ্যাঁ, আর আর আমরা হচ্ছে মোর বেটার, দিনকে দিন আমরা উন্নতি করবো, এটাই হচ্ছে এখানে ইম্পর্টেন্ট বিষয়।
উন্নতি করবো, রাইট। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে জহির ভাই, বাংলাদেশের শত্রু বলতে একটা জিনিস কথা আছে, সেটি হচ্ছে
যারা বাংলাদেশকে সমমর্যাদায়, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা দেখতে চায় না, তারাই কিন্তু বাংলাদেশের
শত্রু। এখন এখানে আমি একটা জিনিস কথা বলবো, ভারতের যে আমরা কিন্তু র কে জানি, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস, এই র কিন্তু আমরা কিন্তু মনে করি যে ভারতের নিজস্ব গোয়েন্দা সংস্থা, এটা কিন্তু ভারতের বৈদেশিক তৎপরতামূলক গোয়েন্দা সংস্থা। মানে ওদের কাজ হচ্ছে মানে ভারতের স্বার্থ অন্যান্য দেশ নিয়ে খেলা আর কি। তো এদের কিন্তু আপনার তিনটা মানে পয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার তিনটা উইংস আছে এর ভিতরে। একটা হচ্ছে স্ট্র্যাটেজিক্যাল আপনার ইন্টেলিজেন্স, একটা হচ্ছে আপনার টেকটিক্যাল ইন্টেলিজেন্স এবং counter intelligence. Strategical strategical intelligence হচ্ছে আপনার তো জানেন যে কৌশলগত যেটা, কিন্তু আমি বলবো এখানে সবচেয়ে বেশি মার খাবে হচ্ছে ওদের টেকটিক্যাল যে ইন্টেলিজেন্সটা, মানে হচ্ছে মাঠ পর্যায়ের কাজ। এখন আপনি ধরেন দূরের থেকে অনেক বাংলাদেশের শত্রুরা দূরের থেকে অনেক এই যে আপনার কি বলে যে ফেসবুকে অনলাইনে করতে পারবে, কিন্তু আপনার টেকটিক্যাল যে ব্যাপারটা, কাউন্টারটা তো হচ্ছে আপনার শত্রু কি ভাববে আমি তার এগেইনস্টে কথা বলবো, কিন্তু টেকটিক্যাল জায়গাটা কিন্তু তারা কিন্তু ধরাশায়ী হয়ে যাবে, মানে যেটা মাঠ পর্যায়ের যে কাজটা।
না, এই এবং এখানে এখানে একটা বড় জিনিস হচ্ছে, সেটা হলো যে এই যে ইন্টেলিজেন্স যাদের কথা আপনি বললেন, হ্যাঁ, যেমন আমার পার্শ্ববর্তী ভারতের ইন্টেলিজেন্স হচ্ছে আর ডব্লিউ র, হ্যাঁ, পাকিস্তান ইন্টেলিজেন্স আইএসআই, রাশিয়ার ইন্টেলিজেন্স কেজিবি, এরা কিন্তু চায় যে প্রত্যেকটা দেশের মধ্যে তাদের কিছু প্রো সিটিজেনশিপ, প্রো সুশীল সমাজ, প্রো রাজনীতিবিদ, প্রো কালচারাল কর্মী তৈরি করা।
হুম হুম কেজিবি, হুম
তো আজকে যে বাংলাদেশ হয়েছে এবং ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে বাংলাদেশকে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে তো বাংলাদেশ এরকম কিছু জায়গায় চলে যাবে যে পাকিস্তানে হোক ভারতে হোক ওই সমস্ত জায়গায় কিন্তু প্রো বাংলাদেশি লোক তৈরি হবে।
রাইট
বরং আমরা শুধু কেন তাকিয়ে থাকবো যে র আমাদের কি করছে, আইএসআই আমাদের কি করছে, আমরা শুধু এই জিনিসগুলো আমরা সবসময় ভাববো কেন? বরং আমাদের ভাবনার মধ্যে ভবিষ্যতে বাংলাদেশকে আমরা এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যে আমাদের উইংস সারা বিশ্ব জুড়ে যেন কাজ করতে পারে।
রাইট। জহির ভাই, আমরা চাই যে বাংলাদেশের শত্রুরা যারা সাবধান হয়ে যান, বাংলাদেশকে নিয়ে খেলার বেশি চিন্তা করেন না, কারণ বাংলাদেশ এখন আগের থেকে আমাদের প্রধান উপদেষ্টার কথা বলতে হয় অনেক বেশি ইউনাইটেড এবং অনেক বেশি শক্তিশালী।
অনেক শক্তিশালী।
বিভাজনের রাজনীতি আমরা চাই না, আমরা চাই একীভূতভাবে এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে।